এবারে অংশগ্রহণ করছেন সৈয়দ মোহাম্মদ বিন নাজমুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসার ইলাইকাল বাসারু খাশিআন ওয়া হুয়া হাসীর। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম।
এবারে আসছেন সিয়াম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। ফাফিররু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন।
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
এবারে নাইম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। সাদাকাল্লাহুল আযীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين.
صدق الله العظيم. السلام عليكم.
আমাদের ক্রীড়া প্রতিযোগিতা সকল অংশগ্রহণ শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি আরশে থাকো প্রভু, আমি জামিনে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আশ্রমেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুল সিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তারাবে পুল সিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা হয়ে আছে দিশে হারা, ওগো নবীর উম্মতেরা হয়ে আছে দিশে হারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যেতা চাই মনে, নবী বিনে কে তারাবে পুল সিরাত মিজানে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বত রাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান।
প্রতিযোগীদের নাম ঘোষণা করব।
এখানে আমি পঞ্চম যে হয়েছে পিছন থেকে নাম ঘোষণা করছি যাতে ফার্স্ট সেকেন্ড থার্ড এরা আশা করতে পারে সবাই যে আমরা কেরাত করছিলাম, ধুক ধুক মনের মধ্যে ধুক ধুক করতে থাক। পঞ্চম হয়েছে সিয়াম, মোহাম্মদ সিয়াম। মোহাম্মদ নাইম চতুর্থ। নাইম পুরস্কার নিচ্ছে মোহাম্মদ ভাইয়ের কাছে। মোহাম্মদ হাসান, মোহাম্মদ হাসান তৃতীয় পুরস্কার। আর আমাদের রাজ্জাক ভাইয়ের কাছ থেকে পুরস্কার নিচ্ছে হাসান। আমরা আগে মোহাম্মদ বিন নাজমুল, সৈয়দ মোহাম্মদ বিন নাজমুল, তোমরা সবাই যাও। সৈয়দ মোহাম্মদ বিন নাজমুল দ্বিতীয় পুরস্কার। মোহাম্মদ আরাফাত প্রথম স্থান অধিকার করেছে।
আরাফাতে পুরস্কার দেবে
আরাফাতকে পুরস্কার দেবে আমাদের
আজকের জালসার সভাপতি
আজকের জালকা জালসার সভাপতি সৈয়দ ইকরামুল হক বুলবুল
ও আলহাজ আব্দুর রহিম রতন।
আর আলহাজ আব্দুর রহিম রতন, দুইজন প্রথম পুরস্কার দেবে। আমাদের মসজিদ কমিটির সভাপতি রতন, রতন।
চতুর্থ
কি তুলেন না, আমরাও এখানে আছি।
আকিব বিশ্বাস, তাকে আমি পুরস্কার দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অত্র মাদ্রাসার আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মোজাম্মেল হক,
আপনি যান, আমি।
আমাদের বুলবুল ভাই থাকবেন, তাকে অনুরোধ করছি।